আপনারা অনেকে বলেছেন আপনার হিরো আলমকে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী সাত দিনের জন্য করা হয়, মানে ফাটাকেষ্ট বলছেন, ফাটাকেষ্ট শোনেন, ফাটাকেষ্ট হিরো আলম ফাটাকেষ্ট সিনেমাগুলো আপনারা দেখে থাকেন, ফাটা ফাটাকেষ্ট লাগান আমি করে দেখাবো।
ফাটা গেছে।
কারণ সাত দিনের জন্য আমাকে ক্ষমতা দিলে বাংলাদেশে যত সন্ত্রাসী আছে, জেলখানা যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তাদেরকে সবাইকে কম চব্বিশ ঘন্টা তাদেরকে ফাঁসিতে লটকাবে আগে। যারা যারা সন্ত্রাসী বাংলাদেশের আইনে মৃত্যুদণ্ড মনে করে ঘোষণা করছে আদালতকে, তাদেরকে জেলখানে কেন ব্যবস্থাকে খাওয়ানো হইতেছে, তাদেরকে মৃত্যুদণ্ড প্রদান করে সাত দিনের মধ্যে ফাঁসি দেওয়ার আগে নির্দেশ দেবো। সকলের আগে এক নম্বর কর্তব্য, যে সমস্ত সন্ত্রাসী প্রকাশ্যে খুন করেছে এবং করেন যারা ধর্ষক আছে তাদেরকে সবাইকে সাত দিনের মধ্যে নয় চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে মৃত্যুদণ্ড প্রদান করে স্বরাষ্ট্রমন্ত্রীর প্রথম পদক্ষেপ এটা আমার থাকবে এক নম্বর।
তারপরের ছয় দিন।
আর তারপর ছয় দিন যে সমস্ত কালোবাজারে আছে সমস্ত টাকা তাদেরকে বের করে আনে জনগণের পিছনে মনে করেন মেল কারখানা এই সমস্ত করতে হবে, বুঝতে পারেন?
যারা চাঁদাবাজ তাদেরকে কি বলবেন?
এবং যারা সমস্ত চাঁদাবাজ, চাঁদাবাজকে মনে করেন এমন একটা শিক্ষা দিতে হবে, একটা চাঁদাবাজের শিক্ষা দেখে বাংলাদেশের সমস্ত বাংলাদেশের মনে করেন চাঁদাবাজ আছে তাদের শিক্ষা হয়ে চাঁদাবাজ করা যাবে না। এরকম আমরা সাত দিনে সাতটা পদক্ষেপ নিয়ে বাংলাদেশকে গুছিয়ে আনতে হবে। এই যে সমস্ত মনে করেন মনে করেন আমাদের এমপি মন্ত্রী আছে, কোনো মামা খালুর কোনো সুপারিশ নাই করবে তার চাকরি থাকবে না। যারা ঘুষ খায় ঘুষখোর ধরা পড়লে তাকে বাংলাদেশ থেকে মনে করেন একবারে উপর থেকে রিক্সা বানিয়ে দেওয়া হবে, তার সব কিছু কিনে নেয়। এরকমকে তাদেরকে এমপি মন্ত্রীদের যদি আপনারা ধোলাই করতে না পারেন এই বাংলাদেশ ঠিক করতে পারবেন। হিরো আলম সাত দিনের জন্য ফাটাকেষ্ট হলে সকলের আগে সন্ত্রাসী যারা আছে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে, ফাঁসিতে। যাকে প্রকাশ্য হত্যা করেছে, আমরা ভিডিও ফুটেজ সরকার মৃত্যুদণ্ড প্রদান করতে করছে, তাদেরকে আগে বাংলাদেশের ফাঁসিতে ঝুলাইয়ে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ করে আমি দেখিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, গুড বাই।
ভাই ভাই অটো।